টেস্টে টাইগারদের সর্বোচ্চ রান তাড়া করে জেতার রেকর্ড রয়েছে যে কয়েকটি। প্রায় দেড়শো বছরের টেস্ট ইতিহাসে সর্বোচ্চ চারশো আঠারো রান তাড়া করে জয়ের রেকর্ড আছে। চারশোর বেশি রান তাড়া করে জেতার ঘটনা ঘটেছে মোটে চারবার। এশিয়ার দেশগুলোর মধ্যে একমাত্র ভারতেরই চারশোর বেশি রান তাড়া করে জেতার রেকর্ড রয়েছে। বাংলাদেশের জয়ের রেকর্ড আছে কয়েকটি। দর্শক, চেন্নাই টেস্টে বাংলাদেশকে পাঁচশো পনেরো রানের টার্গেট দিয়েছে ভারত। যদিও এত বড় রান তাড়া করে জেতার রেকর্ড আজও পর্যন্ত বাংলাদেশের নেই, যা অতীতের রেকর্ডের দিকে তাকালে স্পষ্ট। টাইগারদের আড়াইশো রান তাড়া করে জয়ের রেকর্ড নেই। টেস্ট ক্রিকেটের একশো পঁয়তাল্লিশ টেস্টের মধ্যে এখন পর্যন্ত একুশটি টেস্ট জিতেছে বাংলাদেশ। সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ডটি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, সেটা দুই হাজার নয় সালে দুশো সতেরো রান তাড়া করে জিতেছিল বাংলাদেশ। টাইগারদের দুশোর বেশি রান তাড়া করে জেতার নজির একটাই, দুই হাজার সতেরো সালে শ্রীলঙ্কার বিপক্ষে একশো একানব্বই রান তাড়া করে জিতেছিল বাংলাদেশ। এছাড়া পাকিস্তানের বিপক্ষে কয়েকদিন আগেই একশো পঁচাশি রান তাড়া করে জিতেছিল শান্ত বাহিনী। এই তিনটি রেকর্ডে রয়েছে টাইগারদের। ভারতের বিপক্ষে যদি পাঁচশো পনেরো রান টপকাতে পারে, তাহলে অতীতের সব রেকর্ড ভেঙে ফেলবে টাইগাররা। বিডি নিউজ, হৃদয় হাসান।